কিছু থেকে কিছু হলে লং মার্চ টু সচিবালয় কি মুখের কথা? খুনি হাসিনা যে ষড়যন্ত্র করছে, এই গণঅভ্যুত্থানের শক্তি সকল ষড়যন্ত্র রুখে দিতে প্রস্তুত। আমরা দেখেছি এই গণঅভ্যুত্থানের সরকার গঠনের পর খুনি হাসিনার দোসরেরা একটার পর একটা ষড়যন্ত্র করে যাচ্ছে। কিছু থেকে কিছু হলে লং মার্চ টু সচিবালয় কি মুখের কথা? ছাত্র জনতা কি তা মেনে নেবে? এই ষড়যন্ত্রের কি জবাব দিতে প্রস্তুত আছি আমরা? তাহলে আজকে এখান থেকে জানিয়ে দিতে চাই, যারা এই সরকারকে ষড়যন্ত্র করার জন্য পায়তারা করছেন, দিল্লিতে বসে চক আঁকছে, তারা যদি আগামী দিন থেকে এই সচিবালয় রাস্তা ব্লক করে, সরকারকে সময় না দিয়ে তাদেরকে ছাত্র জনতা সমুচিত জবাব দেবে। আমরা আমাদের আজকে আমাদের ছাত্ররা আমরা গিয়েছিলাম, আমাদের ছাত্ররা আজকে আমরা গিয়েছিলাম আনসারদের সাথে কথা বলার জন্য, কিন্তু এই সবাই আনসারদের সাথে কথা বলতে গিয়েছিল, কিন্তু আমরা দেখেছি তারা কথা না বলে আমাদের ভাইদের উপর আঘাত করে। এখন পর্যন্ত আমাদের ষাট ঊর্ধ্ব শিক্ষার্থী আহত। আমরা কি এই আহত ভাইদেরকে যারা যে আনসাররা আঘাত করেছে তাদের বিচার চাই? আমাদের আন্দোলনের পক্ষ থেকে আমাদের তিন দাবি। এক নম্বর দাবি, যেসব ভাইয়েরা আহত হয়েছে তাদের সকল চিকিৎসার ব্যয় সরকারকে বহন করতে হবে। আমাদের দুই নম্বর দাবি, আমাদের ভাইদের উপর যে সকল আনসাররা আঘাত করেছে তাদেরকে চব্বিশ ঘন্টার মধ্যে গ্রেপ্তার করতে হবে। আমাদের তিন নাম্বার দাবি এবং যেটি বিশেষ দাবি, এই ফ্যাসিবাদের দোসররা এখন পর্যন্ত সচিবালয় থেকে রাষ্ট্রীয় যে সকল প্রশাসনিক অবস্থানে আছে তাদেরকে চিহ্নিত করে ক্লিন অপারেশন পরিচালনা করতে হবে। ক্লিন অপারেশনের মাধ্যমে এইসব ফ্যাসিবাদী দোসরদের, ষড়যন্ত্রকারীদের অনতিবিলম্বে গ্রেপ্তার আওতায় এনে তাদেরকে বিচারের সম্মুখীন করতে হবে। বন্ধুগণ, বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন একটি পাঁচই আগস্ট ঘটিয়েছে, একটি গণ অভ্যুত্থানের নেতৃত্ব দিয়েছে। এই বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের হাত ধরে আজকের যে অন্তর্বর্তীকালীন সরকার, সেই সরকারের প্রতি আমাদের আহ্বান থাকবে, আপনারা আপনারা কোনোভাবে ভয় পাবেন না, ছাত্র জনতা আপনাদের পাশে আছে, আপনারা শুধু জনবান্ধব কাজ করে যাবেন। যদি আপনাদের আপনারা জনগণের ভাষার বাইরে কথা বলেন তাহলে কিন্তু আপনাদেরকেও ছাড় দেওয়া হবে না।
এর মাধ্যমে আমরা বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের যে ত্রাণ কার্যক্রম চলছে সেটিও চলমান থাকবে। দেশবাসীর জন্য বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন লড়েছে, আগামী দিন লড়বে, এই বলে আমি আমার বক্তব্য শেষ করছি। ধন্যবাদ সবাইকে।